Hello guys, good morning সবাইকে। এখন প্রায় বাজে 6:26, আর আমার কাছে এসছে একটা অর্ডার, যেটা এসছে সুইগি থেকে। হ্যাঁ, সুইগি থেকে অর্ডার আসলে সত্যি মনটা ভালো লাগে, কারণ অনেক দিন অনেক সময় পর আসে, 1-2 সপ্তাহ পর পর একটা করে অর্ডার আসে সুইগিতে। জানি না কেন সুইগির সাথে কি প্রবলেম আছে। তো যাই হোক, অর্ডারটা এসছে একটা আন্ডা ভুর্জি ম্যাগি, তো সেটা আমি এখন এখানে বানাচ্ছি। এর আগেও একটা অর্ডার এসেছিলো, যেটা এসেছিলো ওই 4:30 5টার দিকে, সেই অর্ডারটা এসেছিলো, সেটা বানিয়েছিলাম। ওইটাও ম্যাগি এসেছিলো, ওইটা হচ্ছে আন্ডা ভুর্জি চিজ ম্যাগি এসেছিলো। তো আর এটা এসেছে নর্মাল আন্ডা ভুর্জি ম্যাগি, তো সেটা এখানে বানাচ্ছি। তো এখানে ম্যাগি রেডি হয়ে গেছে, আর মা এখানে ডিমটাকে ই করছে, ভাজছে। তো হয়ে গেলে এটাকে ডেলিভারি করি, প্রায় টাইম হয়ে এসেছে, 7 মিনিট বাকি আছে। তো রাইডারও চলে এসেছে, হয়ে গেলে একবারে ডেলিভারি করে দিই, করে দিয়ে আবার ঘুমিয়ে পড়বো, ঘুম পাচ্ছে। তো প্যাকিং হয়ে গেছে, এটাকে এবার ঠোঙাতে ভরবো, স্টিকার লাগাবো, দিয়ে দেবো। তো প্যাকিংটা এটাকে যাই একবার ডেলিভারি করে দিই। তো ডেলিভারি পার্টনার ফোন করেছিল আমাকে, নিচেই দাঁড়িয়ে আছে, তো তাকে গিয়ে এটা হ্যান্ড ওভার করি। তো দিয়ে দেওয়া হয়ে গেছে, এবার যাই আমি আবার ঘুমিয়ে পড়বো, মারাত্মক ঘুম পাচ্ছে না হলে। তো একটা অর্ডার এসেছিলো, সেটা রেডি হয়ে গেছে, ব্রেড, বয়েলড এগ আর চায়ের। কিন্তু সাথে আমার সাথে আর একটা অর্ডার চলে এসেছে, তো এটা তাড়াতাড়ি করে ডেলিভারি দিয়ে আমাকে আবার আসতে হবে, বানাতে হবে ওটাকে। চলুন ডেলিভারি করে আসি। কোথায় দাঁড়িয়ে আছে জানি না। তো হয়ে গেছে দেওয়া, উপরে গিয়ে তাড়াতাড়ি করে আবার একটা অর্ডার বানাতে হবে। আর একটা অর্ডার ডান, এটাই খালি চা এসেছিলো, তো যাক না জিঞ্জার মিল্ক টি আর একটা হচ্ছে জিঞ্জার ব্ল্যাক টি।
Hungry Bite তো?
হ্যাঁ হ্যাঁ, 2215। হ্যাঁ। ওরে বাবা, এরকম আচ্ছা, যদি হালকা এরকম এরকম হয়ে যায় প্রবলেম আছে কি?
না না না, ফয়েলে ভরা আছে, চাপ নেই। অর্ডার তো ডেলিভারি কমপ্লিট, কিন্তু এবার এখানে যে বাসনগুলো পড়েছে সেগুলোকে মেজে রাখতে হবে, নাহলে মা এসে আমার খবর নিয়ে নেবে। তো আগে এগুলোকে এখানে ধুতে হবে, কারণ ভালোই হয়েছে। আর চা করতে গিয়ে এখানে চা পড়েছে, তো এইগুলোকে আগে মুছতে হবে। এগুলোকে যদি না মুছি গ্যাসের উপর যেগুলো পড়েছে তো ব্যাস আজকে আমার হয়ে গেছে। তো এইগুলোকে আগে মুছতে হবে। আর তো আগে আমি বাসনগুলোকে ধুয়ে নিই, তারপর এগুলোকে মুছবো। আর বাকি এরপর যা যা অর্ডার আসতে থাকবে, যদি যা অর্ডার আসবে সেগুলো আমি ছোটো ছোটো করে ক্লিপ দেবো, কারণ সবগুলো দেওয়া হয় না। অর্ডার যখন আসে তো অত দেখানোর টাইম থাকে না, কারণ সব সময় ফোন নিয়ে ইয়ে হয় না, কারণ ময়লা টয়লা লেগে যায়, ফোনটাকে আমি সাইডেই রাখি এটাকে। আর যদি কোনো অর্ডার আসে তো আমি যদি দেখানো সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো। আর এরপর কি, আর আজকে আমি পিৎজাটাকে লিস্ট করব, মানে আপলোড করব, তারপর রিভিউ করবে, তারপর চালু হতে হতে হয়তো আজ সন্ধ্যা বা কাল সকাল হয়ে যাবে। তো হয়ে গেল, আমি ভাবছি আমি এই সপ্তাহতেই তো আর হবে না, শনি রবি হয়েই গেল, তো আমি সোমবার দিন থেকে লাইভ করে দেবো, আপনারা একবার দেখে নেবেন পিৎজাটা। আর আপনারা একটু পিৎজার নাম যদি কিছু ইন্টারেস্টিং নাম থাকে সেগুলো আমাকে সাজেস্ট করতে পারেন, তো আমি সেগুলোকে আপলোড করবো। মানে নামগুলোকে ইন্টারেস্টিং নাম চাই আমার, ওই নর্মালি মার্গারিটা পিৎজা, তারপর হচ্ছে ওই চিকেন পিৎজা, এরকম টাইপের একটু ইন্টারেস্টিং কিছু নাম যদি আপনারা বলতে পারেন তো বলুন, তো সেগুলো আমি ওখানে লিস্ট করবো অ্যাকর্ডিংলি সেগুলো হিসাবে। আর তো দেখা হচ্ছে এরপর কি কি হচ্ছে সারাদিনে সেগুলো দেখাবো। সব ধোয়া মোছা কমপ্লিট, তো সব ধোয়া মোছা কমপ্লিট হয়ে গেছে, বাসন ধুয়ে রেখেছি, গ্যাস ওভেনও মুছে ফেলেছি, আর কিছু করতে হবে না। আর তারপর এখন তো আর সেরকম অর্ডার আসেনি, আর এরপর যদি যা আসে তো সেগুলো দেখাবো। আর এখন একটু ব্রেকফাস্ট করবো, প্রায় এখন 8টা সাড়ে 8টা বাজতে যায়, তো আর সকাল সকাল উঠেছি, খিদেও পেয়ে গেছে। তো এবার দেখা যাক কি খাই। আর এই অর্ডারগুলো আসছে, এটাই ভালো লাগছে, আপনারা একটু অর্ডার করুন। আর এমন অনেক কাস্টমার আছে আমার, রিপিট কাস্টমার, অনেকে অর্ডার করে, যেমন চা, তারপর হচ্ছে যেমন স্যান্ডউইচ, এগুলো মানে রিপিট কাস্টমার আমার আছে, মানে সকালবেলা মর্নিং ব্রেকফাস্ট এগুলো আসেই, মানে বাধা ধরা এরা আসবেই। যদি মানে অর্ডার নাও আসে এগুলো মানে আমার যে চলে আসবে। তো এগুলো হচ্ছে আমার মানে কী বলবো, মানে টেস্ট ভালো লাগে, হয়তো যাই না কি বলবো, তো তারা অর্ডার করে। আর আমার ম্যাগি শেষ হয়ে গেছে, ম্যাগি আর বেশি নেই, হয়তো আর 5-6টার মতন আছে ম্যাগি। তো এবার ম্যাগিটাকে আবার একদিন আনতে যেতে হবে। আর আমি এবার ভেবেছি ম্যাগি একটু বেশি করেই আনবো। আর আমি স্মার্ট বাজারে যাই, অনেকেই বলেছিলেন যে স্মার্ট বাজার থেকে না আনিয়ে যে কোনো লোকাল দোকান থেকে নিতে, তো লোকাল দোকান থেকে নিলে আমার একটু দামটা বেশি পড়ে। আর স্মার্ট বাজারে ওই ফ্যামিলি প্যাকটা নিলে একটুখানি তুলনামূলক সস্তা পড়ে আমার, যতই মানে জিএসটি মিএসটি নিক জানি একটু সস্তাই পড়ে আমার। আর যদি আমি হাইপার পিওর থেকে অর্ডার দিই তাহলে আমাকে এক কার্টুন নিতে হবে, যেটা অনেক হয়ে যাবে আমার জন্য।
এবার আর পড়ে থাকবে অনেকদিন ধরে, এবার অর্ডার আসবে কিনা। আর ম্যাগির অর্ডারটা কী বলবো, যদি আমার 100খানা অর্ডার আসে তো 100খানার মধ্যে হয়তো 20খানা অর্ডার আমার ম্যাগির আসে, ঠিক আছে, কিন্তু আসে, ভালোই আসে, সেটা বলবো না আসে না, 20%ও কম না, 20-30%। তো যাই হোক, এক কার্টন নেওয়া সম্ভব না, তো আমি আপাতত ওই স্মার্ট বাজারেই যাবো, স্মার্ট বাজার থেকেই নিয়ে আসবো যা আনার। তখন আমি বেরিয়ে গেছি রুটি আনতে, রাস্তায় বৃষ্টি হচ্ছে, ছাতা মাথায় দিয়ে যেতে হচ্ছে।
66।
তো প্রায় ঘুমিয়েই পড়েছিলাম, আর রাতের বেলা চলে এসেছিলো হ্যাঁ chicken sauce pasta, sorry chicken sauce না, চিকেন মাখানি পাস্তা। তো সেটা আপাতত এখন বানালাম, বেসিক্যালি মা বানিয়েছে, আর আমি উঠে এটাকে ডেলিভারি করে দিলাম। প্রিপারেশনটা দেখাইনি, কারণ আমি ঘুম থেকে উঠে প্রায় করেছি। আর বাকি রাত্রেবেলা মনে হয় না কিছু সেরকম কোনো অর্ডার আসবে, আর যদি আসে তো বেকার আমি আর দেখাবো না, বেকার অর্ডার অর্ডার করে। আর একটা অর্ডার। ম্যাগিটাকে দেখতে লাস্টে ঠিক এরকম লাগে, আর এটা কিন্তু মেয়োনিজ না, এটাও কিন্তু চিজ উপর দিয়ে যেটা দেওয়া হয়।
4704।
Hungry Bite ছিল তো।
হ্যাঁ।
তো এটা আমার ডেলিভারি করা হয়ে গেছে। আর আমি আজকের মতন এক্সট্রা কিছু দেখাবো না, কারণ এত অর্ডার অর্ডার দেখালে এখানে রিপিটেড ব্যাপার হয়ে যাবে, কতই বা অর্ডার দেখাবো, আর সব দেখাইও নি, কারণ কি দেখাবো, সবসময় একই জিনিস বানানো, এই জিনিস সেগুলো আপনারা শর্টসেও দেখতে পাবেন কি বানাচ্ছি না বানাচ্ছি। আর আজকের মতন এইটুকখানি দেখালাম। আর যদি আপনাদের কোনো রকমের cloud kitchen নিয়ে সমস্যা বলুন বা কোনো রকমের যদি কোনো কোয়েশ্চেন থাকে, তো আমাকে আপনারা ইনস্টাগ্রামে বা আমাকে কমেন্ট বক্সে করবেন, আমি একটা কোনো রিপ্লাই বা ভিডিও আমি বানিয়ে দেবো, সেই নিয়ে কোনো অসুবিধা নেই। আপনারা একটু সাপোর্ট করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর ইনস্টাগ্রামে দেখে থাকলে একটুখানি ফলো করে দেবেন। আর দেখা হচ্ছে আপনাদের সাথে পরের অন্য কোনো ভিডিওতে। চলুন টাটা, আজকের মতন গুড নাইট, বাই।